মুখ্য বিচারপতি গগৈ আমাকে বলেছিলেন, Gurudev, এই মামলা গত 500 বছর ধরে চলছে। এই বাক্সগুলো দেখুন, কাগজপত্র ভরা 8টা ট্রাঙ্ক দেখুন। আমি যদি সম্পূর্ণ বিচারক মণ্ডলীকে এগুলোকে পড়ার জন্য বলি, তাহলে শুধুমাত্র 2.5 বছর লাগবে এগুলোকে ভালোভাবে দেখতে। এই এক প্রকার বাস্তবিক দিক থেকে অসম্ভব ব্যাপার। আপনি যদি সমস্ত দলের সাথে বসেন এবং সম্পূর্ণ ব্যাপারটাকে কয়েকটি নির্দিষ্ট সূচনাতে নিয়ে আসতে পারেন, তাহলে এটা আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটা বিশাল সাহায্য হবে। আমি বললাম, ঠিক আছে, আমরা করব। তারপর আমি তাদের সাথে বসলাম 8 মাস ধরে 25টা দলের সাথে। এরকম কিছু দল আছে যারা 3 পুরুষ ধরে এই মামলাটা লড়ছে। তাদের মধ্যে অনেকে উকিল হয়েছে শুধুমাত্র এই মামলাটা লড়বে বলে। 25টা বিভিন্ন দল, আমাদের তাদের সাথে বসতে হয়েছে, কথা বলতে হয়েছে দুই সম্প্রদায়ের সাথে। শেষমেশ একটা মীমাংসা সূত্র পাওয়া গেছে, যেটা কিনা 2003 সালেই আমি বলেছিলাম।